আসসালামু আলাইকুম, আমি আরিফুল ইসলাম আছি আপনাদের সাথে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব বিষয়টি হচ্ছে আমরা পল্লীবিদ্যুৎ মিটারের যে পোল মিটার, সার্ভিস ড্রপ বা কেবল এগুলো স্থানান্তর করার জন্য আমরা আগে অফিসে গিয়ে আমাদের হাতে কলমে আবেদন করা লাগতো। এই বিষয়টি এখন সম্পূর্ণরূপে অনলাইনে নিয়ে আসছে তারা। আপনি চাইলে অনলাইনের মাধ্যমে এই সমস্ত আবেদনগুলো করতে পারবেন। তো এখানে সেই আবেদনগুলো আপনারা কিভাবে করবেন এবং কোন পদ্ধতিতে করবেন সে বিষয়টি নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব এবং দেখব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওকে, আমরা এই যে পোল, পোল হচ্ছে আসলে মিটার, পল্লী বিদ্যুৎ মিটারের খুঁটি। হ্যাঁ, তো আমরা পোল মিটার বা সার্ভিস ড্রপ এগুলো যদি আমরা স্থানান্তর করতে চাই এবং সেই আবেদনগুলো যদি আমরা অনলাইনের মাধ্যমে করি, আবেদনগুলো তো অবশ্যই অনলাইনের মাধ্যমে করতে হবে। আবেদনগুলো অনলাইনের মাধ্যমে করতে হলে আমাদের সর্বপ্রথম যে কোনো একটি যে কোনো একটি ব্রাউজার ইউজ করে আমাদের চলে আসতে হবে গুগলে। গুগলে এসে এখানে আমাদের সার্চ করতে হবে W W W dot R W W W dot B R E B dot P B S, হ্যাঁ, এটা লিখে আমাদের সার্চ করতে হবে। সার্চ করার পরে আমরা প্রথমে যে ওয়েবসাইটটি পেয়েছি এখানে দেখতে পাচ্ছেন যে R E B P B S dot com, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা যেখান থেকে আগের নিয়মে পল্লী বিদ্যুৎ মিটারে যে আবেদন করতাম সেই আবেদনের ওয়েবসাইটে এখানে আমাদের নিয়ে আসা হবে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি হোম, আবেদন, শিল্প সংযোগ আবেদন, জামানত ও ফি জমা, অভিযোগ জমা দিন, সিটিজেন চার্টার। এরপরে যে অপশনটি আমরা দেখতে পাচ্ছি এখানে হচ্ছে অন্যান্য সেবার আবেদন। এই অন্যান্য সেবার আবেদনের উপরে যদি আমরা কার্সার রাখি তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে শো করবে pole meter service drop cable স্থানান্তর। হ্যাঁ, পোল হচ্ছে এখানে পোল বলতে আমরা বুঝি যে পল্লী বিদ্যুৎ মিটারের যে খুঁটি, সে খুঁটিকে আসলে এখানে পোল বলা হয়। মিটার তো বোঝেন আসলে পল্লী বিদ্যুৎ মিটার। সার্ভিস ড্রপ কেবল স্থানান্তর অর্থাৎ আপনি যদি খুঁটি থেকে কোনো সার্ভিস ড্রপ অর্থাৎ বিদ্যুৎ সংযোগের মেইন তার, সে তার যদি আপনার আপনি যদি স্থানান্তর করতে চান তাহলে সেই আবেদনটিও এই এক আবেদনের মাধ্যমে করতে পারেন। তো সেক্ষেত্রে আমরা এখানে এসে এই যে pole meter service drop cable স্থানান্তর এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছি আমরা এখানে একটি ফর্ম আসছে অনলাইনের মাধ্যমে। আপনি এই ফর্মটি ফিল আপ করবেন। হ্যাঁ, এখানে একটি বিষয় বলে রাখি আপনাদের, এখানে যে যে এই যে ফর্মটি আছে এই ফর্মটির এখানে লাল তারকা চিহ্ন চিহ্নিত চিহ্নিত যে ঘরগুলো আছে সেই ঘরগুলো আপনাকে অবশ্যই পূরণ করে দিতে হবে। এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি সমিতির নাম, অর্থাৎ আপনি কোন পল্লী বিদ্যুৎ সমিতির আন্ডারে আপনি এই আবেদনটি করতে যাচ্ছেন এখান থেকে সেই সেই এখানে পল্লী বিদ্যুৎ যে সমিতি আছে সেই সমিতি এখানে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে জোনাল অফিস, আপনি এখানে সিলেক্ট করার পরে আপনি আমি দিচ্ছি ওকে, আমি দিয়ে দিলাম। এরপর হচ্ছে আপনি জোনাল অফিসটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। জোনাল অফিস সিলেক্ট করে দেওয়ার পরে আপনি পরবর্তীতে যে অপশনটি পাবেন সেটি হচ্ছে আবেদনের ধরন, যে আপনি কোন ধরনের আবেদন করতে চাচ্ছেন। এখানে কি পোল স্থানান্তর করবেন, নাকি লাইট রুট পরিবর্তন করবেন, নাকি সার্ভিস সার্ভিস ড্রপ রুট পরিবর্তন করবেন, মিটার স্থানান্তর, মিটার পরিবর্তন। হ্যাঁ, যদি আপনি এক মিটার অন্য, প্রথমটি হচ্ছে পোল, পোল হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ মিটারের খুঁটি, সেই খুঁটি স্থানান্তরের আবেদন যদি করেন তাহলে সে এখানে সিলেক্ট করে দেবেন। এরপর লাইট রুট পরিবর্তন, ঠিক আছে, এইটি যদি আপনি পরিবর্তন করেন তাহলে এইটি সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে সার্ভিস ড্রপ রুট পরিবর্তন, যদি আপনি পল্লী বিদ্যুৎ মিটারের যে তার আছে সে তার মেইন তার যদি আপনি স্থানান্তর করতে চান তাহলে সেখানে আপনি সার্ভিস ড্রপ রুট পরিবর্তন এই বিষয়টি সিলেক্ট করে দেবেন। এরপর হচ্ছে মিটার স্থানান্তর, যদি আপনি মিটার স্থানান্তর করেন সেক্ষেত্রে আপনাকে এখানে মিটার স্থানান্তর অপশনটি সিলেক্ট করে দিতে হবে। এরপর হচ্ছে মিটার পরিবর্তন, হ্যাঁ মিটার পরিবর্তন, যদি আপনি মনে করেন যে আপনি যে মিটারটি বর্তমানে ইউজ করতেছেন সেই মিটার কোনো ধরনের সমস্যা আছে বা বিল বেশি আসে, সেক্ষেত্রে আপনি এখান থেকে মিটার পরিবর্তন অপশনটি সিলেক্ট করে দেবেন। ওকে, সিলেক্ট করে দেওয়ার পরে আপনি আবেদনকারীর নাম, পিতার নাম এবং মোবাইল নম্বর, হ্যাঁ হাজব্যান্ড ওয়াইফের নাম থাকলে দিয়ে দেবেন, না দিলে সমস্যা নাই। এখান থেকে আপনি মোবাইল নম্বর দিয়ে দেবেন। তারপর হচ্ছে বর্তমান ঠিকানা, আপনি এখানে বর্তমান ঠিকানা উল্লেখ করে দেবেন। এরপর হচ্ছে বৈদ্যুতিক লোডের ধরন, হ্যাঁ এখান থেকে আপনি লোডের ধরনটি সিলেক্ট করে দিবেন। L T D, L T D, L T D L H H T service M T H T E H T, ঠিক আছে, আপনি এখানে ধরনটি সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে আপনি আবেদনের ধরন সিলেক্ট করে দিবেন, এক ফেজ অর্থাৎ সিঙ্গেল ফেজ নাকি তিন ফেজের আবেদনটি আপনার লাইনটি আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর এরপর হচ্ছে গ্রাহক সমিতি, গ্রাহক সমিতির গ্রাহক, আপনি কি আসলে এই যে আবেদনটি করতেছেন আপনি এখানে সমিতির গ্রাহক কিনা, হুম যদি আপনি গ্রাহক হন তাহলে আপনি গ্রাহক হিসেবে আবেদন করে দেবেন। এখানে সমিতির গ্রাহক বলতে দেখা যাচ্ছে আপনার জমি হচ্ছে অন্য একটি জেলায়, সেখান থেকে আপনি ওই জমির জমিতে আপনি জমির উপর থেকে লাইন গেছে, ওই লাইনটি আপনি স্থানান্তর করবেন, সেক্ষেত্রে তো আপনি এখানে আসলে মিটারের গ্রাহক না। যদি মিটারের গ্রাহক না হন তাহলে না সিলেক্ট করে দিবেন, যদি মিটারের গ্রাহক হন ওইখানের তাহলে আপনি হ্যাঁ সিলেক্ট করে দিবেন। অবশ্যই আশা করি বুঝতে পারছেন। এরপর হচ্ছে আবেদনকারী সমিতির গ্রাহক হলে হিসাব নম্বর উল্লেখ করুন। যদি আপনি এখানে সমিতির গ্রাহক হন তাহলে আপনি হিসাব নম্বরটি এখানে উল্লেখ করে দিবেন। লোকেশন এবং অন্যান্য তথ্য, এখানে আপনি লোকেশন দিয়ে দেবেন যে আসলে আপনার ওই যে স্থানান্তর করবেন যে কাজগুলি করবেন সেখানে আসলে লোকেশনটা কোথায়, তারা সেই লোকেশন অনুযায়ী আপনার ওখানে স্পটে আসবে, সেক্ষেত্রে আপনাকে লোকেশন সিলেক্ট করে দিতে হবে। এরপর হচ্ছে ছবি, যে আবেদনটি করবে হ্যাঁ তার এখানে এক কপি ছবি বাধ্যতামূলক লাগবে, সেক্ষেত্রে আপনি এখানে এক কপি ছবি দিয়ে দেবেন। ছবি অবশ্যই তিনশো বাই তিনশো পিক্সেলের হতে হবে এবং একশো পঞ্চাশ কেবির মধ্যে থাকতে হবে।
এরপরে সব কাজ কমপ্লিট হলে আপনি এখানে টিক মার্কটি দিয়ে দেবেন। টিক মার্ক দিয়ে একটি ক্যাপচা আছে, নিচে একটি সংখ্যা আছে, এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি আপনি এই নিচের ঘরটিতে বসিয়ে আপনি সংরক্ষণ বাটনে ক্লিক করে দিবেন, আপনার আবেদন কমপ্লিট। অবশ্যই আশা করি বুঝতে পারছেন। এই ছিল আসলে মূলত সার্ভিস ড্রপ, পোল বা মিটার যাই বলি না কেন, যে এই ছিল আসলে মূল ভিডিওর আলোচ্য বিষয়। তো আপনারা এইভাবেই মিটার, পোল অথবা বৈদ্যুতিক খুঁটি পরিবর্তনের আবেদন করতে পারেন অনলাইনের মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যের যাতে উপকার হয় সেজন্য শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।